কিছু কিছু পুণ্য করলে প্রতিনিয়ত পুণ্য হয়। যেমন আজকে আমার শ্রদ্ধেয় এস লোকরত্ন ভান্তে বা তার পরিবার আজকে যে সংঘদান দিচ্ছে, সংঘদানটা একদিন শেষ হলো, পুণ্য শেষ হলো। এটা যদি চিত্তে ধারণ থাকে তাহলে পুণ্য হবে, কিন্তু চিত্তে যদি ধারণ না থাকে আর পুণ্য হওয়ার সম্ভাবনা নাই, যা হয়েছে আপনি পেয়ে গেছেন। কিন্তু বুদ্ধ মূর্তি দান করলে এটা যতদিন পূজিত হবে, যতদিন মানুষ এটাকে বন্দনা করবে, পূজা করবে, সম্মান করবে, ততদিন আপনার পুণ্য হবে। আপনি একটা পুষ্করিণী দান করেছেন, মানুষ যতদিন এটা পানি ব্যবহার করবে পুণ্য হবে। আপনি একটা রাস্তা দান করেছেন, মানুষ যতদিন ওই রাস্তা দিয়ে হাঁটবে ততদিন আপনার পুণ্য হবে। অর্থাৎ এগুলিকে বলা হয় নিচ্চাং পুণ্যা পবড্ডতি, যেটা নিত্য পুণ্য বৃদ্ধি হয়। সুতরাং কেউ যদি ভিক্ষু হয়, কেউ যদি বোধি বৃক্ষরোপণ করে, কেউ যদি বুদ্ধমূর্তি দান করে, তারা কিন্তু প্রতিনিয়ত পুণ্য লাভ করে থাকে। তো সেই জন্য আমি মনে করি এই বুদ্ধমূর্তিটা বিষয়ে আমাদের কিন্তু মিথ্যা ধারণাবশত যদি আমরা বুদ্ধকে পূজা করি, সেটা কিন্তু সার্থক হবে না। আমাদের মা বোনেরা অনেকে কিন্তু বুদ্ধের কাছে গিয়ে বলে, "বুদ্ধ, আমার ছেলেকে এই করে দাও, আমার মেয়েটার এই করে দাও, আমার এই দুঃখটা এই দূর করে দাও।" বুদ্ধ মূর্তি কিন্তু কিছু দিতে পারে না, এটা মনে রাখতে হবে। আমি কাঞ্চনগত থাকাকালীন এখন আমার মনে আছে, আমি তখন শ্রমণ, মন্ত্রীর মা ছোট ছোট মানে তার ফল টল অনেকগুলো নিয়ে আসছে, ভিজা কাপড়ে পুকুরে ডুব দিয়ে বুদ্ধকে বিচার দিচ্ছে যে আমার এই ছোট ছোট তরি তরকারি সব ছিঁড়ে ফেলছে, এগুলি বুদ্ধ তুমি বিচার করো। তখন তো বিহার ছিল, পাকা ছিল না, পুরো এটা ভিজে গেছে এবং বুদ্ধকে বিচার দিয়ে তিনি চলে যাচ্ছে ভিজা কাপড়ে, মানে এইটা করতেছে। এখন বুদ্ধ কি আপনার বিচার করার জন্য ওই আসনে বসে আছে? এই পাথরের মূর্তি কি আপনাকে সে বিচার করতে পারবে? এটা না। আমাদেরকে মনে রাখতে হবে, আমরা বুদ্ধকে সামনে রেখে বুদ্ধের গুণগুলোকে আমরা দেখব। ইতিপি সো ভগবা, অর্থাৎ বুদ্ধের এই গুণাবলী আমরা ধারণ করব এবং আমরা পুণ্যের কাছে প্রার্থনা করব। আমাদের প্রার্থনা কিন্তু বুদ্ধের কাছে নয়, আমাদের প্রার্থনা পুণ্যের কাছে। এই জন্য পানি ঢালার সময় আমাদের ভান্তেরা বলে, "ইদং মে পুঞং আসবক্খয়াবহং হোতু, ইদং মে পুঞং নিব্বানস্স পচ্চয়ো।" এই পুণ্যের প্রভাবে আমার আসক্তি সমূহ ক্ষয় হোক। তো এখন আপনি কিভাবে প্রার্থনা করবেন বুদ্ধের সামনে গিয়ে? বুদ্ধকে পূজা করার পর আপনি বলবেন, এই যে আমি বুদ্ধকে পূজা করছি, সম্মান করছি, বুদ্ধের গুণানুসরণ করছি, এই সত্যবাক্যের প্রভাবে, এই পুণ্যের প্রভাবে আমার ছেলের এটা হোক, আমার মেয়ের এটা হোক, আমার সংসারের সুখ আসুক। পুণ্যের কাছে প্রার্থনা করবেন, বুদ্ধমূর্তির কাছে নয়। বুদ্ধমূর্তিটা হলো সিম্বল, একটা প্রতীক। অর্থাৎ বুদ্ধ এরকম ছিলেন, এরকম গুণসম্পন্ন ছিলেন, তার দেহ বর্ণ সবকিছু এরকম ছিল। আমরা বুদ্ধের কাছে প্রার্থনা করব না, আমরা পুণ্যের কাছে প্রার্থনা করব। পুণ্যের কাছে প্রার্থনা করলে সম্যক দৃষ্টি হবে, আর বুদ্ধের কাছে প্রার্থনা করলে মিথ্যা দৃষ্টি হবে। অর্থাৎ আমি বুদ্ধকে তখন ঈশ্বর বানিয়ে ফেলছি, বুদ্ধকে তখন আমি মুক্তিদাতা বানিয়ে ফেলছি। বুদ্ধ কিন্তু মুক্তিদাতা নয়। আনন্দকে বলেছিলেন, "তুম্হেহি কিচ্ছাং আতপ্পাং আকথারো তথাগতো, Paṭippanna pamokkanti jayini mārabandhana. আনন্দ, সবকিছু তোমাকে করতে হবে। তথাগত শুধুমাত্র পথ প্রদর্শক। তথাগতের চিবর ধরে থাকলেও তথাগত কাউকে মুক্তি দিতে পারে না। বুদ্ধ যে পথটি দেখিয়েছে, সেই পথে হাঁটলেই আপনি মুক্তি লাভ করতে পারবেন। তো যা হোক।